আর্জেন্টিনা বাংলাদেশের ম্যাচের যে মারামারি খুবই দুঃখজনক। ভাই, বাংলাদেশে আমরা ফুটবলের মধ্যে রেফারির মানুষ পিটাই, প্লেয়ার প্লেয়ারে পিটাই, একজন আরেকজনের গায়ের মধ্যে রুবেলের মতো গিয়া মনে করেন যে ক্যারাটে ক্যারাটে শট মাইরা দেয়, খেলা শেষ হওয়ার আগে সব মাঠে নেমা যায়। আমরা বুঝি ফুটবল খেলা বাংলাদেশ মানে কে জিতছে, কে গোল দিছে, আর কিছু বুঝি না। ফুটবল একটা ডিসিপ্লিনের খেলা। সারা পৃথিবীর মানুষ, অনেক ক্লাব আছে বা অনেক দল আছে, অনেক দেশ আছে, তারা হায়রাও শান্তি, হারার পরে তারা সবার সাথে সবাই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। আর তাদের জিত তারা বলের উপরে দেয়, তাদের জিত খেলার উপরে দেয়, তাদের জিত তারা ফুটবলের পাসিং এ বা রেজাল্টে আনে। তিন নাম্বার যাচ্ছি বাংলাদেশের, আপনি খুব বাজে কাজ করছেন। আপনি আর্জেন্টিনাকে তো লাত্তি মারেন নাই, বা আর্জেন্টিনা প্লেয়ার না, যারা আর্জেন্টিনার সাপোর্টার আছে বাংলাদেশ, বা যারা আর্জেন্টিনা দেশটাকে পছন্দ করে, তাদের উপরে আপনি মনে করেন যে লাথি মারছেন। আর্জেন্টিনা গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন, পটর পটর বর্ডার বর্ডার আমরা যাই করি না কেন, গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তাদের একটা পার্সোনালিটি আছে বা ইগো আছে, থাকতেই পারে। তো আপনি ছেলেটাকে পরে পড়ে যাওয়ার পরে তার পাশের মধ্যে একটা লাথি দিচ্ছেন, এরপরে যখন সুযোগ পাইছেন আরেকজন আইছে, এরপরে একটা ঘুষি দিচ্ছেন, সারা দুনিয়া দেখতেছে এটা। আমরা বাংলাদেশের ইমেজ আপনি ছোট করছেন, খুবই বাজে কাজ করছেন আপনি। আপনি যত ভালো প্লেয়ারই হোক না কেন, আপনার ক্ষোভ, জিদ, রাগ বলের উপরে হওয়া উচিত ছিল, এই প্লেয়ারের উপর না। এটা আপনি পুরো বাংলাদেশের ইমেজটাকে নষ্ট করে দিয়েছেন। আমাদের বাচ্চা কাচ্চাকে যারা ফুটবল শিখান বা প্র্যাকটিস করান, ফেডারেশনও বলেন বা লোকাল লিগগুলো বলেন, সবার আগে ভাই ডিসিপ্লিন। ফুটবলের মেইন মেসেজ হলো কি ডিসিপ্লিন, ভদ্রতা। ফুটবল কোনো মনে করেন যে বাংলাদেশে শুধু পিটাপিটি মারামারি ওই ফুটবলে, বাইরের দেশগুলোতে রেয়ার মারামারি পিটাপিটি খুব রেয়ার, খুব মানে যেটা না বললেই চলে, মানে ওইরকম কিছু না হলে। আম বাইরে বাইরে একটা খেলার মধ্যে রেফারিরে গালি দিতে দিতে এবং মেন্টালি একটা টিমের পাশে ওই তোরসে ধরে রাখা হয়, যারা ফ্যান ইচ্ছা মতো গাইলাই যেন প্লেয়ার রাগ করে, তারপরে মানুষ এখানে করে না। আর বাংলাদেশে এই পরিমাণ তো আপনারা কোনো প্রেশারই পান না ফুটবলের। তারপরে যদি এত এত ইগো, এত জিত থাকে ভাই, তা আপনারা ভবিষ্যৎ কত দূর যাইবেন? আর এইসব অকারেন্স ঘটতে থাকলে সামনে তো ভবিষ্যতে কেউ ইভেন্ট করবে না, বড় কোনো স্টারও নিয়ে আসবে না, বা ভালো কোনো ভালো মানুষগুলার মন মানসিকতা মেরে ফেলতেছেন আপনারা ফুটবলে। আপনারা বাফুফে ফুটবল ফেডারেশনে তিন নাম্বার প্লেয়ারটার বিপক্ষে ভালো স্টেপ নেন, ও বেয়াদব, ও স্ট্রিক্টলি বেয়াদব। ওরা আমাদের গেস্ট, আর্জেন্টিনা যারা আসছে ওরা আমাদের গেস্ট, ওদের আমাকে সম্মান করতে হইব। ওরা ভুল করতে পারে, আমরা ভুল করতে পারি না। ফুটবলে আমাদের র্যাঙ্কিং জানেন কোথায়?
আমাদেরকে গণার মতো টাইম নাই। হ্যাঁ আমরা খালি একটাই আছি, আমরা ফুটবল নিয়ে নাচানাচি করতে পারি, কিন্তু ইন্টারন্যাশনালি আমাদের কোথাও কোনো একটা চেয়ার নাই বসার মতো। আমাদের ফেডারেশনের চেয়ারম্যান গিয়া ওই মনে করেন যে সব সব লাস্ট ডিভিশনের ফেডারেশনের চেয়ারম্যানের সাথে বসা লাগে, ফিফার একটা প্রেসিডেন্টের ছবি তোলা লাগে, লাইন ধরা লাগে। কেন জানেন? কারণ আমরা তো ওই কোয়ালিটি না রে ভাই, আমরা ওই জায়গায় যাইতে পারি নাই, ওইরকম হেডম আমাদের কাছে নাই। না ফুটবলের রেজাল্ট করতে পারছি, না দেশ হিসেবে, না ব্র্যান্ড হিসেবে। বাংলাদেশে পাসপোর্ট লিয়ে এয়ারপোর্টে গেলে লাইনে দাঁড়ানো লাগে, সুরের মতো ব্যবহার করে সারা পৃথিবীতে আমাদেরকে। তারপরে যদি আপনার এই বেয়াদবিগুলা করেন, এগুলা খুব খারাপ। ফেডারেশনের উচিত এটা সম্পর্কে ভালো একটা স্টেপ নেওয়া। এসব পোলাপানরে মনে করেন যে ছাড় দেওয়া যাবে না, কারণ কালকে যেন আরো পাঁচটা বেয়াদব তৈরি না হয়। বাংলাদেশে লোকাল গেমে আপনারা বহুত কিছু করতে পারেন, রেফারি পিড়ে এলান, খেলা ঘুরে এলান, খেলার ম্যাচ ঘুরে এলান, রেজাল্ট ঘুরে এলান, বা ইন্টারন্যাশনালি কারোর সাথে এরকম করা মানে আমাদের ইমেজে হাত দেয়। খুবই খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। ফুটবল পছন্দ করি বা ফুটবল নিয়ে কাজ করি বিদায় বিষয়গুলা অসম্ভব, মাইনা নেওয়ার মতো না।